বাবা আসবে না, বাবা আসবে না, না বাবু একদিন মারতে হবে।
কেন?
বাবা আসেনি তাই মারতে হবে।
বাবু আসেনি তাই মারতে হবে?
হ্যাঁ।
বাবু দুষ্টু করেছে তোমার সঙ্গে?
হ্যাঁ। হুম।
বাবু কোথায় গেছে?
ওই দোকানে।
দোকানে গেছে তাই বুঝি?
হুম।
তাহলে বাবু দুপুরবেলা চলে আসবে?
না, চলে আসবে না।
চলে আসবে না?
হুম।
কেন বলো তো?
কেন?
কেন আসবে না? বাবু তো চলে আসবে তাহলে দুপুরবেলা।
না, চলে আসবে না।
আসবে আসবে।
না।
তোমাকে বলেছিল যে আমি আসবো না আজকে?
হুম।
হুম?
হুম।
তাহলে বাবু কোথায় গেছে? হুম শোনা, কোন আজকে?
হুম।
হুম?
হুম।
তাহলে বাবু কোথায় গেছে?